প্রথমে সবার কাছ থেকে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ফুলের ভিডিওটা দেওয়ার কথা ছিল আট তারিখে, আজ হয়ে গেছে দশ তারিখ। ঘাটালের এই ফুলের মেলাটা হয়েছিল জানুয়ারির তিন তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত।
কারণ স্থানীয় চিতঙ্গা আদিবাসীরা
ও বাবা, এত ফুলের বাগান!
ফুলের মেলা দেখা কিন্তু আমার এই প্রথম, কারণ এর আগে আমি কিন্তু কখনো ফুলের মেলা দেখিনি। আর ফুল গাছ আমার কিন্তু বেশি ভালো লাগে, সেজন্য আমার কাছে ফুলের মেলাটা কিন্তু বেশ দারুণ লেগেছে। তখন ধরে ফুলের মেলা বলছি ঠিকই, কিন্তু এটা পত্র পুষ্প প্রদর্শনী ও নাট্য উৎসব।
অডিও ভিজুয়াল কিছু প্রশ্ন একরকম ভাবে কিছু দেখব।
আজকে এত ফুল দেখে পুরো নীলু পাগল হয়ে গেছে, কি যে করবে ও ভাবতেই পারেনি, বিশেষ করে এত গোলাপ দেখে।
আর আট নম্বর টিম থেকে আমি চলে যাচ্ছি শেষ রাউন্ডের প্রথমেই যেটা আসছে সেটি হলো একটি।
আমার চাই, সব আমার চাই।
সরি, চার নম্বর টিম প্লাস টোয়েন্টি, পাঁচ নম্বর টিম প্লাস টোয়েন্টি,
কি করবি তুই নিয়ে?
দাও না এনে, কত গোলাপ।
ছ নম্বর টিম মাইনাস টেন।
তুই কি করবি নীলু? এত গোলাপ গাছ দেখার পর এবারে দেখলাম পিটুনিয়া। হ্যাঁ, অনেক ধরনের পিটুনিয়া দেখলাম। আর এপাশে তো গাঁদা, মানে ইনকা গাঁদায় ভর্তি। এপাশে তো ইমপেশেন্টের পাশে ছিল বুগেনভেলিয়া, ক্যালেন্ডুলা, আরও অনেক ফুল। এপাশে অ্যালিসাম আর মাছি গাঁদা দেখতে দেখতে ও বাবা, চোখে পড়লো যে সাদা বেগুন। আর বেগুন দেখার পরই চলে এলাম বনসাই গাছগুলো দেখতে। এপাশে কিন্তু অনেক বনসাই গাছ দেখলাম, আর কে কোন গাছটা করেছে তার নাম কিন্তু টবে লেখা আছে। তারপর গাছ দেখতে দেখতে একটু অনুষ্ঠানও দেখে ফেললাম। আর এই সাইডটাতে আছে যত ধরনের ক্যাকটাস জাতীয় গাছ, সঙ্গে কিন্তু অর্কিড। শুধু কিন্তু ফুল গাছ নয়, অনেক কমলা লেবুর গাছ দেখলাম। আর এটা কি গাছ আমার কিন্তু জানা নেই, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর দেখলাম টবের মধ্যেও বেল হয়ে আছে। আর এপাশে দেখলাম স্ট্রবেরি, আর স্ট্রবেরির পাশে দেখলাম অনেক ধরনের চন্দ্রমল্লিকা। তারপর ওখান থেকে বেরিয়ে দেখলাম ভেলপুরি দোকান, আর এপাশে ছিল দই পাপড়ি চাটের দোকান। তারপর এখানে জিলেপি দোকান না খেয়ে চলে এলাম বাড়ি। বাড়ি থেকে চলে এলাম দাসপুরে আবার fuchka খেতে। গিয়ে দেখি ফুচকার আলু শেষ হয়ে গেছে, তাই দাদা প্রথম থেকে আবার সে আলু হাতে মাখাচ্ছে। ঝাল ছাড়া কি fuchka মানা যায়? কখনোই মানা যায় না। তাই দাদাকে বললাম একটু বেশি করে ঝাল দিতে, আর দাদাও বেশি করে ঝালের জন্য দিয়ে দিল সেদ্ধ করা কাঁচা লঙ্কা বাটা। এখনই ফুচকার ভিডিও দেখতে দেখতে জিভে জল চলে এসছে, আর তখন সামনে টক জল আর ফুচকার জন্য আলু মাখানো হচ্ছে, জিভে জল চলে আসবে না? তখন তো আপসেই জল চলে আসছিল। fuchka দেখলেই নাকি মেয়েদের জিভে জল চলে আসে, এমন কথা কিন্তু বলতে আমি অনেককেই শুনেছি। তবে শুধু মেয়েরা fuchka খেতে পছন্দ করে বলেই তাদের জিভে জল চলে আসে, এটা ভুল কথা, কারণ টক জিনিসের কথা বললেই জিভে জল চলে আসে। আর এই দুই বোন কিন্তু ভিডিও করছিলাম বলে লজ্জা পেয়ে গেছে। fuchka খাওয়ার পর ফ্রিতে তেঁতুল জল খাওয়ার ব্যাপারটাই কিন্তু আলাদা। আর এই জলটা যদি টক ঝাল হয় তাহলে তো পুরো fuchka খাওয়াটাই জমে যায়।
কি খেলো তুই?
মানে ফুচকাটা এখানে খুব সুস্বাদু, মানে সুন্দর। তুমি একবার খেলেই বারবার আসতে মন চাইবে, তো সবাই এখানে আসবে।
আর তোমরা যদি কখনো দাসপুরে আসো অবশ্যই এই দাদার দোকানে ফুচকাটা ট্রাই করো, জাস্ট দারুণ বানায়। দাসপুর এক নম্বর অঞ্চলের সামনেই দাদাটা দোকান নিয়ে বসে। fuchka খেয়ে আমরা চলে গিয়েছিলাম মোমো খেতে, আর গরম মোমোতেই বোনটার হাত পুড়ে গেছে, তবুও গরম গরম মোমো খাওয়া চাই। আর যেহেতু এর আগেই তোমাদের সাথে মোমো দোকানটা শেয়ার করে দিয়েছি, তাই আর নতুন করে ভিডিও বানালাম না। আর এপাশে মোমো খাচ্ছে নীলু। মোমো খাওয়ার পর এক প্লেট কলকাতা বিরিয়ানি কিনে ঘর চলে আসি।